বন্ধুরা, আমি মৌপিয়া আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এটা অতি পরিচিত চাইনিজ ডিশ চিলি চিকেন, সকলেরই অত্যন্ত প্রিয়। তো আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। রেস্টুরেন্ট স্টাইলে চিলি চিকেন বানাতে গেলে প্রথমেই দেখো আমি ছোট ছোট পিস করে বোনলেস চিকেনগুলো ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। তারপরে আদা, কাঁচা লঙ্কা, রসুন বাটা, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচ এবং সয়া সস দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে নিয়েছি। তো অবশ্যই লাস্টে একটু কর্নফ্লাওয়ার দিতে কিন্তু ভুলো না। কর্নফ্লাওয়ার দিয়ে আবার একটু ভালো করে মিক্সড করে আমি ফ্রিজে আধ ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। তারপরে বার করে একটু লেবুর রস দিয়ে পাঁচ মিনিট রেখে গরম গরম তেলে হালকা করে ফ্রাই করে নিলাম। দিয়ে ফ্রাই করার পর একটা পাত্রে তুলে নিলাম এবং
মধ্যেই আগে থেকে কেটে রাখা ক্যাপসিকাম কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে হালকা ফ্রাই করে ওর মধ্যে আদা, রসুন এবং কাঁচা লঙ্কা বাটা অ্যাড করলাম। দিয়ে আবারও একটুখানি হালকা করে ফ্রাই করে নিলাম। ওই তেলের মধ্যেই আমি কেটে রাখা পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি দিয়ে তারপর একটু নুন দিয়ে হালকা করে ফ্রাই করে নিলাম। নুনটা দেওয়ার ফলে কি হয়, নরম হয়ে যায় সবজিগুলো, যার জন্য একটু নুনটা দিয়ে আমি হালকা করে ফ্রাই করে নিলাম। তারপরেই অ্যাড করলাম দেখো গোলমরিচ। গোলমরিচ দিয়েও আমি হালকা করে ফ্রাই করে নিলাম। তারপরেই দিলাম সয়া সস, টমেটো সস দিয়ে যতক্ষণ না তেল বেরোচ্ছে ততক্ষণ অবধি একটুখানি ফ্রাই করবে। আর তোমরা যদি ঝাল পছন্দ করো তাহলে অবশ্যই একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিতে পারো। আমাদের বাড়িতে একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি পছন্দ করে, তাই জন্য আমি কাঁচা লঙ্কাটা অ্যাড করলাম। আর এই দেখো মাঞ্চুরিয়ান মশলা পাওয়া যায় নরের, তো সেটাও তোমরা দিতে পারো, তাতে কি হয় ফ্লেভারটা খুব ভালো আসে। তো আমি দিয়ে একটুখানি ফ্রাই ট্রাই করে নিলাম, দিয়ে একটুখানি জল অ্যাড করলাম, পরিমাণ মতন জল দেবে যাতে তোমার।
এবং মাংসটা দিয়ে দিলাম যাতে সব কিছু একসঙ্গে সেদ্ধ হয়ে যায়। তারপরে ব্যাস পাঁচ মিনিট পর যখন সেদ্ধ হয়ে যাবে তখন একটা বোলের মধ্যে কর্নফ্লাওয়ার আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটুখানি গুলে রেখে দেবে এবং সেটাও অ্যাড করে দেবে ওই মাংসের মধ্যে। এটা বেশ গাঢ় হয়ে যাবে, ব্যাস রেডি। এবারে গার্নিশিংয়ের জন্য একটু ধনেপাতা দিয়ে গরম গরম সার্ভ করো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।